হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিন কি নাস্তা করব এটা নিয়ে কিন্তু আমাদের টেনশনে পড়তে হয়। তো টেনশনের আর দরকার নেই। আজকে আপনাদের সাথে এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করব যেটা একবার বানিয়ে আপনি বহুদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং যখন ইচ্ছা তখনই খেতে পারবেন। ছোট থেকে বড় সবাই এই নাস্তাটা খুব বেশি পছন্দ করবে এবং এটা খেতেও দারুণ মজার হয়। এটাকে আমরা কুকিজ বা পিঠা বলতে পারি। চলুন এখন মেন ভিডিওতে চলে যাচ্ছি। তো ফার্স্টে আমি একটা পরিষ্কার পাত্রে প্রায় আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এই তেল আর ময়দা একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন আরেকটি পাত্রে তিনটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা এখানে পরিমাণ বুঝে কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আমি যেহেতু আড়াই কাপ ময়দা নিয়েছি তার জন্য আমি তিনটি ডিম নিচ্ছি এখানে। তো ডিমগুলো হালকা একটু চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখন এই চিনি এবং ডিম একসাথে মিক্সড করে নিতে হবে খুব ভালো করে। এমনভাবে মিক্স করতে হবে যাতে চিনির একটা দানাও চামচের নিচে আর না বাঁধে। চিনিগুলো সব গলে যাওয়া পর্যন্ত একটু সময় নিয়ে মিক্স করে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিয়েছি। এখন আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা মিক্সড হয়ে গিয়েছে, ভিতরে কিন্তু আর কোনো দানা নেই। এখন আগে থেকে যেই ময়দা রেখে দিয়েছিলাম এর মধ্যে কিছু পরিমাণে কালো জিরা দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে ডিমের যেই মিক্সটা বানিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি এর মধ্যে এবং হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। একবারেই পুরোটা দিতে যাবেন না, তাহলে পরিমাণে বেশি কমটা বুঝতে পারবেন না। এজন্য অল্প করে দিতে হবে আর মাখাতে হবে। তো আমি একটু সময় নিয়ে খুব সুন্দরভাবে সব কিছু মাখিয়ে নিচ্ছি। রুটি বানানোর ক্ষেত্রে আমরা আটা দিয়ে যেরকম ডো বানিয়ে নিই, এক্ষেত্রেও আমরা ওরকম ডো বানিয়ে নিব, কিন্তু খুব বেশি পাতলা হবে না। এটা রুটির ক্ষেত্রে যেরকম ঘন এবং স্টিকি হয়ে থাকে সেরকমটা হবে। তো এই যে মাখানো হয়ে গিয়েছে, এখন এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, এর ভিতরে যেন বাতাস প্রবেশ না করতে পারে। পনেরো থেকে বিশ মিনিট এভাবেই রেখে দিব। তো পনেরো থেকে বিশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই দেখুন, এতে যেহেতু অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়েছিলাম, এটার বডি থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু কোনো রকমের পানির ব্যবহার এখানে করিনি। তো এই যে ডোটা এখন পিস পিস করে কেটে নিচ্ছি। এগুলো এখন রুটির মতো করে বেলে নিতে হবে। ডো দিয়ে রুটির শেপ বানানোর আগে পিঁড়িতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, এতে ডোটা পিঁড়ির সাথে লেগে যাবে না। পিঁড়ির যেই সাইজ সেই সাইজ মতো আমি এই ডো দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি প্রথমে।
ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি পিঁড়িটার সাইজে এটা বানিয়ে নিয়েছি। এখন নাইফের সাহায্যে সুন্দর করে কেটে নেব। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা চাইলে এভাবেও কাটতে পারেন, বা যদি মনে করেন এতে বিভিন্ন ধরনের শেপ দিয়ে তারপরে আপনারা বানাবেন, যেরকম লাভ শেপ আছে, ফ্লাওয়ার শেপ আছে, এই ধরনের শেপ দিবেন, ইচ্ছা করলে আপনারা সেটাও দিতে পারেন। আমি বরফি স্টাইলে কেটে নিয়েছি। একটা পাতিলে প্রয়োজন মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। এরপর আগে থেকে যেই শেপগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলে উঠছে এগুলো। এ থেকে কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা মচমচে এবং ক্রিস্পি হবে। গরম তেলে ছাড়ার সাথে সাথে এগুলো প্রায় হয়ে আসে। তো আমি এক পাশ হয়ে গিয়েছে, অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে এক মিনিট মতো তেলে ডুবিয়ে রাখলেই এগুলো রেডি হয়ে যাবে। যখন কালারগুলো এরকম ব্রাউনিশ চলে আসবে তখন বুঝে নেবেন এগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো একটা সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। আমাদের বাসায় প্রায় সময়ই আমি এটা বানিয়ে সংরক্ষণ করে রাখি। বাচ্চা থেকে বড় সবাই দেখা যায় একটু ঘুরে ফিরে আর এগুলো খায়। যেভাবে ভিডিওতে আপনাদেরকে দেখালাম সবগুলো আমি ঠিক এভাবেই ভেজে নিয়েছি। খেতে কিন্তু খুব মজার হয়েছিল। আমি একটা আপনাদেরকে একটু ক্যামেরা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ফ্লাফি হয়েছে, খুব মুচমুচা হয়েছে কিন্তু, এবং ভিতরটাও খুব ভালোভাবে কুকড হয়েছে। এটা খেতে আমাদের বাসার সবাই তো খুব পছন্দ করে, আমি নিজেও পার্সোনালি খুব পছন্দ করি। আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, আপনারাও বাসায় বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো হবে খেতে। এই যে আমি এভাবেই এইগুলো যখন ঠান্ডা হয়ে যায় তখন একটা বয়ামে সংরক্ষণ করি এবং এটা কিন্তু সারা মাসই আমাদের বাসায় খাওয়া চলে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।